একটা হাদিস থেকে প্রমাণ আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মালাল আমালু ফি আইয়ামিন আফজালু মিনহা ফি হাযিহি ক্বালু ওয়ালাল জিহাদু। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবা ইকরামদেরকে সামনে রেখে তিনি ভাষণ দিচ্ছেন, এই জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে বোঝাচ্ছেন যে পৃথিবীতে 365 দিনের ভেতরে এমন কোনো উত্তম দিন এর চেয়ে আর নেই। বলা যাবে না সুবহানাল্লাহ? এর চেয়ে আর উত্তম দিন পৃথিবীতে আর নেই। তখন সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করলেন যে ক্বালু ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, জিহাদ করার থেকেও কি উত্তম? কেন? জিহাদের ব্যাপারে তো অসংখ্য হাদিস বা কোরআন থেকে প্রমাণ আছে, বাল্লাহিয়া ওয়ালাকিল্লা তাশউরুন, যারা জিহাদ করতে গিয়ে মারা গিয়েছে তাদেরকে মরেছে কথা বলো না, তারা জিন্দা, তোমরা বুঝতে পারো না, তোমরা জানো না, কিন্তু আল্লাহর কাছে তারা জিন্দা। সুবহান আল্লাহ, তাদের কোনো হিসাব নেই, বেহিসাবি, তাদেরকে গোসল দিতে হয় না, বিনা গোসলে তাদেরকে দাফন করতে হয়। এর অনেক ভূমিকা আছে, কেন সেদিকটা আমি যাচ্ছি না। তা আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন বললেন, যখন এই সাহাবাদেরকে এই 10টা দিনের কথা বলছেন, তখন সাহাবারা বলছেন কলুল ওয়ালাল জিহাদু, অর্থাৎ জিহাদ করার থেকেও কি উত্তম দিন এই 10টা? আল্লাহ রসুল বললেন আম, নিশ্চয় ওই জিহাদ করার থেকেও উত্তম। তবে আল্লাহ নবী শেষে একটা কথা বললেন, কলা ওয়ালাল জিহাদু ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাই। সুবহানাল্লাহ, বললেন জিহাদ থেকে উত্তম। তারপরে আবার বললেন কোনো একটা মানুষ জান আর মাল, এই জান আর মাল নিয়ে জিহাদের উদ্দেশ্যে সে রওনা দিয়েছে। এখন জিহাদ করতে গিয়ে সেখানে দেখা যাচ্ছে বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইন, অর্থাৎ জিহাদ করতে গেছে জান আর মাল নিয়ে আর বাড়ি ফিরতে পারলো না। তার মানে কি বোঝায়? জান আর মাল নিয়ে জিহাদ করতে গিয়ে আর বাড়ি ফিরলো না, এর অর্থ কি বোঝায়? তার মানে সে শহীদ হয়ে গেছে। তা জিহাদ করতে গিয়ে, আল্লাহ নৈকট্য হাসিল করতে গিয়ে, দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, দিনকে বাঁচাতে গিয়ে কেউ যদি জান আর মাল যদি কোরবান হয়ে যায়, যদি জিহাদ করতে গিয়ে যদি শহীদ হয়ে যায়, তার ব্যাপারটা আলাদা। আর জিহাদ করতে গিয়ে ফিরে এসেছে, তার মানে তার থেকে উত্তম দিন হলো এই 10টা দিন। বলা যাবে না সুবহানাল্লাহ? কত গুরুত্বপূর্ণ দিন দেখেন। তাহলে এই 10টা দিন আপনাকে আমাকে কিভাবে চলতে হবে সেটা জানতে হবে কি হবে না? অবশ্যই জানতে হবে। তাহলে এই 10টা দিনে আপনারা কিভাবে চলাফেরা করবেন সেটা আমি আপনাদেরকে 10টা কথা বলে দিই, কয়েক মিনিটের মতন বলে দিই 10টা কথা। সেটা হলো এই, 1 নম্বর হলো বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে জিকির আজকার করে বেশি বেশি করে কাটাতে হবে এই 10টা দিন। নাম্বার 2 হলো বেশি বেশি করে নেক আমল করতে হবে। নেক আমল বলতে কাকে বোঝায়? যেমন ফজরের নামাজে পরে কোরআন তেলাওয়াত করতে হবে। নেক আমল বলতে কাকে বোঝায়? আপনার প্রতিবেশী কেউ যদি অভাব কষ্ট যদি দূরীকৃত না হয়, কোনো কষ্টে মুসিবতে আছে, তার আসান কি করে হবে সেইটা বন্দ ব্যবস্থা করা একটা নেক আমল। আপনার এতিম আছে, মিসকিন আছে, আপনার নিজস্ব কেউ আছে, আপনার প্রতিবেশী আছে, গ্রামবাসী, আপনার সাধ্যের ভেতরে যেগুলো আছে এইগুলা দেখভাল করা হচ্ছে নেক আমল। এগুলা বেশি বেশি করতে হবে। নাম্বার 3, বেশি বেশি দান সাদাকা করতে হবে এই মাসে। এই 10 দিনের ভেতরে বেশি বেশি আপনাকে দান করতে হবে, সাদকা করতে হবে। বলবেন অন্যান্য দিনে কি করা যাবে না? অবশ্যই করতে হবে, কিন্তু এই দিনে গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। হ্যাঁ, এই সময়টা বেশি। যেমন একটা বর তাকে মানে সাজাগুজু করতে ভালো লাগে কখন? বিবাহ দিন তাকে ভালো লাগে। অন্য দিন কি সাজতে পাবে না? অবশ্যই সাজতে পাবে, কিন্তু এই দিন সেজে গুজে যাওয়ার ব্যাপার একটা ভূমিকা আছে। তা সুতরাং এই দিনকে অন্য দিন দান করলে করা যাবে, নেকিও পাওয়া যাবে, কিন্তু এই দিন দান সাদকা করলে নেকি বেশি পাওয়া যাবে, আল্লাহ বেশি খুশি হবেন, রসুলের তরিকা মানলে আপনি বেশি উচ্চ দরজায় পাবেন ইনশাআল্লাহ। নাম্বার 4, এখানে গোনা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। গোনা থেকে বাঁচা বলতে গেলে বলবেন মৌলানা এটা তো বুঝতে পারলাম না, গোনা থেকে বাঁচার অর্থটা কি? গোনা থেকে বাঁচতে গেলে তো 365 দিনই গোনা থেকে বাঁচতে হবে। কেন? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। আমার যখন মৃত্যু ঘটবেই, যখন কোথায় ঘটবে কিভাবে ঘটবে জানা নেই, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, হঠাৎ করে আমার কখন প্রাণ পাখি চলে যাবে, তাহলে সবসময় তো গোনা থেকে বাঁচতে হবে। কিন্তু সবসময় বাঁচতে হবে কথাটা ঠিক, কিন্তু এই 10 দিনের ভেতরে বেশি বেশি করে নেকির কাজ করে গোনা থেকে বাঁচা। গোনা থেকে যেমন এক ফার্স্ট আপনাকে জানিয়ে দিই, পরনিন্দা একটা বড় গোনা থেকে বাঁচা। পরনিন্দা যেটা গীবত, অপরের যেটা মন্দ যে বিভাগগুলা রয়েছে, এই মন্দ বিভাগগুলা পেছনে তার অগোচরে, ওই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, তার সামনে এবং পেছনে, অর্থাৎ যার কথা আমি পেছনে আলোচনা করছি সে শুনলে তার রাগ হবে, তার মানে কষ্ট হবে। এই রাগ কষ্টর ভেতরে এই রকম কাজ যদি হয়ে যায়, সুতরাং ওই গুনাহগুলা থেকে আপনাকে বেশি বেশি করে বাঁচতে হবে। সুদের টাকা আপনাকে বেশি বেশি ত্যাগ করতে হবে, আপনার মা বাপের কাছে বেশি বেশি হিফাজত করতে হবে। এইভাবে এক কথায় নেকির কাজ করে গোনা থেকে আপনাকে বেঁচে থাকা। 5 নম্বর হলো সামর্থ্য থাকলে হজটা সেরে ফেলা।
যেমন নামাজ পড়াটা ফরজ, কলমা পড়া ফরজ, আপনার সামর্থ্য থাকলে হজ করাটাও ফরজ, সিয়াম পালন করা যেমন ফরজ, পয়সা থাকলে মক্কা মদিনা পাড়ি দিয়ে আসার মতো যদি আপনার সামর্থ্য আল্লাহ রাখে, তাহলে এই পয়সা ব্যয় করে আপনাকে হজ সারা, এটাও ফরজ। সুতরাং আপনাকে জেনে নিতে হবে। আর 6 নম্বর হলো, সামর্থ্য থাকলে আপনাকে কোরবানি দিতে হবে। সমর্থ ব্যক্তি কোরবানি না দিয়ে ঈদের মাঠে যাওয়াটাও নিষেধ আছে। সুতরাং আপনাকে কোরবানি দিতে হবে। কোরবানির বিধানে একটা মাসালা আপনাদের সামনে আলোচনা করি, খুব ছোট করে এক লাইনের মতো। সেটা হলো এই, দেখা যাচ্ছে আপনার এই মুহূর্তে আপনার কাছে কোনো টাকা নেই, কিন্তু আপনি বিজনেসম্যান, আপনি ব্যবসায়িক, আপনি চাষি, আপনি চাকরিজীবী, এই সময় আপনার বেতন ওঠেনি, আপনি পেমেন্ট পাননি, বিভিন্ন কারণবশত আপনার হাতে এখন নেই, শূন্য, জিরো হয়ে গেছে। এই মুহূর্তে আপনি ঋণ করেও দিতে পারেন। এমন ব্যক্তি ঋণ করে দেবে না যার ঋণে হয়তো পাহাড় হয়ে গেছে, তারপরও আবার ঋণ করে তাকে কোরবানি দিতে হবে, এই ক্ষেত্রে বলা হয়নি। তার পরবর্তী মাসে পরিশোধ দেওয়ার মতো সমর্থ শক্তি আছে, এই রকম ব্যক্তি ঋণ করেও সে কোরবানি দেবে। তাহলে কোরবানি তাকে দিতে হবে এক কথায় সমর্থ ব্যক্তিকে। 7 নম্বর হলো, জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে, অর্থাৎ আজকে জিলকদের 29 তারিখ, আজকে যারা নখ চুল কাটার কেটে নিয়েছেন, এখনও যারা অবশিষ্ট আছেন, যারা বাকি আছেন, দেরি না করে বাদ জুম্মা, অর্থাৎ মাগরেবের পূর্বে জুম্মার পর থেকে আপনারা সেগুলা সেরে নেবেন। কেন? অনেকজনা ভাবে হয়তো গোসল করলে অনেক কিছু সারতে নিষেধ আছে, না, ওগুলা নিষেধ নেই। তবে আপনারা আমার সাথে সেটা খোলাখুলি জেনে নেবেন, অত বিস্তারিত আলোচনা এখানে সম্ভব হবে না। হ্যাঁ, তবে গোসলের পরও কিছু পরিষ্কার করা যায়, এটুকু মাথায় দিলাম, ইশারা ইঙ্গিতে আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, তাহলে নখ চুল কাটা থেকে আপনাকে বিরত থাকতে হবে আগামীকাল থেকে। কেন? যদি চাঁদ আজকে ইনশাল্লাহ যদি উদিত হয়, তাহলে আগামীকাল থেকে জিলহজ মাস শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ জিলহজ মাসের শুরু থেকে কোরবানির দিন পর্যন্ত আপনি নখ চুল কাটতে পারেন না, নখ চুল কাটবেন না। এমনও হাদিস থেকে আছে, যদি নখ চুল কাটা থেকে বিরত থেকে যদি ওই কোরবানির দিন যদি করেন, তাহলে এর জন্য একটা স্থান নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই নেকি কেন আপনারা ছেড়ে দেবেন? তারপরে 8 নম্বর হলো, 1 থেকে 13 তারিখের আসর পর্যন্ত ওই তকবির ধরে আপনাকে পাঠ করতে হবে। কোনটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এতদূর পর্যন্ত কমপক্ষে এই তসবিটা আপনাকে, এই তকবিরটা আপনাকে পড়তে হবে। 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত আপনি পড়বেন। কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবারও পাঠ করবেন।
অন্যান্য সময় পড়বেন, যেমন সাহাবা ইকরামদের থেকে অনেক হাদিস পাওয়া যায় যে সাহাবা ইকরামরা করতেন কি, বাজার ঘাটে যখন যেতেন তখনও তকবীর ধ্বনি পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে রাস্তায় চলছেন, পড়তে পড়তে যাচ্ছেন, বাজারে গিয়েছেন সেখানে পড়ছেন। অন্যান্য মানুষরা যদি ভুলে যেতেন যে এটা জিলহজ মাস শুরু হয়ে গেছে, ওই সাহাবাদের তকবীর শোনার পরে তারাও মানে জেনে নিত যে এটা জিলহজ মাস চলছে। সুবহানাল্লাহ। তকবীর ধ্বনির আওয়াজ শুনে তারাও জেনে নিত যে এটা জিলহজ মাস শুরু হয়ে গেছে। সুতরাং এখানে আপনাকে এই তকবীর ধ্বনি আপনাকে পাঠ করতে হবে। আর 10 নম্বর হলো যে এই 9 নম্বরে আর একটা কথা আছে, সেটা হলো এই 9 নম্বরে যেটা বলা হয়েছে 1 থেকে 8 তারিখ পর্যন্ত রোজার পালন করবেন। 1 তারিখ থেকে একটানা 8টা রোজা। আর একটা রোজা এখানে যোগ করা হয়েছে ইয়াউমুল আরাফা, আরাফা রোজাটাকে যোগ করে বলা হয়েছে 9টি রোজা। তা যদি কেউ এই নেকির অধিকারী হতে চান, কেউ যদি নেকি সঞ্চয় করতে চান, কেউ যদি ভাবেন আমার নেকির প্রয়োজন আছে, আল্লাহ নৈকট্যের উদ্দেশ্যে আমি নেকি করব, হ্যাঁ, আমার পরকালে সুখময় হবে, আমি জান্নাত পাবো, শান্তির জায়গা লাভ করব, এই 7-5 ভেবে যদি ভাবেন, তাহলে আপনি আগামী কাল থেকে মানে কোরবানির পূর্বে পর্যন্ত 9 দিন একটানা আপনি 9টা রোজা পালন করতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেক মহিলা রোজা করার জন্য প্রস্তুতি নিয়েছেন, কেননা আমার কাছে মাসলা জিজ্ঞাসা করেছেন কাল থেকে করব না কবে থেকে করব। এরকম মহিলা এই গ্রামে বাস করে। পুরুষের ভেতরে এখনও পর্যন্ত পাইনি 9টা রোজা পালন করা, তবে মহিলার ভেতরে পেয়েছি মাশাআল্লাহ। আল্লাহ যেন তার হায়াত দ্বারা যেন করে, তার যেন ইমানি অবস্থায় যেন হায়াতকে লম্বা করে দিক, বলি আল্লাহুম্মা আমিন। এখন তার রোগমুক্ত যেন করে দিক আল্লাহ পাক রব্বুল আলামিন, তাকে যেন সুস্থ সবলে রাখুক। এখন আরেকটা জিনিস এখানে জেনে রাখতে হবে, ওই 9টি রোজা যদি আপনি না পারেন তাহলে কমপক্ষে আরাফা রোজাটা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরাফা রোজাটা রাখার চেষ্টা করবেন। আমি প্রতি বছরই রাখি, আমার বাড়িতেও সব ছেলেমেয়েরা রাখে আলহামদুলিল্লাহ। এবছরও নিয়ত আছে, আল্লাহ যদি সুস্থ রাখে অবশ্যই রোজাটা পালন করব। আপনাদেরকেও সেটা আদেশ করছি, আমি আপনাদের পরামর্শ দিচ্ছি, সুপরামর্শ আপনারা গ্রহণ করুন। একটা রোজা কমপক্ষে নিয়ত করে, তবে দেড়টা রোজা, দেড়খানা রোজা এটা নয়, এটা ভিত্তিহীন। অনেক মহিলাদের কাছে এটা রয়েছে যে দেড়খানা রোজা, তার মানে দেড় বলে কেন, আধা রোজাটা কোথায় থেকে আসলো? এই যে আল্লাহর নবীর একটা সুন্নত আছে, ঈদুল ফিতরের নামাজ পড়তে যেতেন, তিনি বাড়িতে নাস্তা করে তারপরে যেতেন। আর ঈদুল আজহা অর্থাৎ কোরবানির দিন নামাজ পড়ে এসে পশু জবাই করে তার কলিজা ভুনা খেতেন।
যার কারণে এই সুন্নতটাকে আমরা এই রোজার কাছে যোগ করে দিয়ে বলা হয়েছে কি, ওই দিনকে নাকি মানে কোরবানি পশু জবাই করা পর্যন্ত খাওয়া যাবে না, ওই জন্য আধখানা রোজা দিয়ে তার আগের দিন একটা আর এই দিন আধখানা দিয়ে দেড়টা রোজা। না, এটা ভিত্তিহীন, দেড়খানা রোজা বলবেন না। ওই দিনকে না খেয়ে থাকাটা এটা সুন্নত। যদি না খেয়ে থাকে নেকি পাবেন, খেলে গোনা হবে না। তবে আল্লাহর নবীর সুন্নত পালন করাটা আপনার আমার সকলের জন্য প্রযোজ্য, এটা আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন যদি একটা রোজা রাখেন, এখানে ওলামাদের অনেক মতানৈক্য আছে, এর ভেতরে আপনারা সিদ্ধান্ত কিভাবে নেবেন, অনেক কথা আছে, সে কথা বলা খোতবায় সম্ভব হবে না, খোতবায় সেটা সমাধান হবে না। সংক্ষিপ্ত আপনারা জেনে রাখুন একটা ভাষা, ইয়ামুল আরাফা আপনার আমার গণনায় চাঁদের হিসাবে যেটা 9 তারিখ পড়বে, অর্থাৎ কোরবানি হচ্ছে 10 তারিখে আর 9 তারিখ, তাতে কোরবানির আগের দিনটা আপনি একটা আরাফা রোজা রাখবেন। এটা ফায়দা কি, লাভ কি, সেটুকু জেনে রাখেন। হাদিস থেকে প্রমাণ আছে, মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রোজা যদি কোনো ব্যক্তি পালন করে, একটি রোজার দাম দেখেন, একটি রোজার দামটা শুনলে আশা করছি সবাই চেষ্টা করবেন। একটি রোজার দাম হলো পূর্বে 1 বছর, পরে 1 বছর, অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দেবেন। সবাই বলতে পারলেন না তো? 2 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে একটা সিয়ামের মাধ্যমে। একটু শুকরিয়া না করতে পারলেন না যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে, নারী পুরুষ, খাস করে আমি সাকরগাছা মাটির এই জামে মসজিদে যারা একত্রিত হয়েছি, আল্লাহ সকলকে তুমি দেখে নাও একবার, সকলকে তুমি সুস্থ অবস্থায় মানসিকতা তাদের তৈরি করে দাও, যেন এরা একটা রোজাও যেন পালন করতে পারে। এই তৌফিক তুমি এদেরকে দান করো। তা ভাই ও বন্ধুরা আমার, 10 তারিখে 10টা দিন, সেটা হলো ঈদের দিনে সালাত সহ যত সুন্নত আছে সমস্ত কিছু পরস্পর পালন করার নামই হলো এই 10 তারিখ। এই 10 তারিখে আমরা কেউ অবজ্ঞায়, অবহেলায় সময়টা অপচয় না করে একটু কাজে লাগাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।